হ্যালো বন্ধুরা, সোনার দামে এবার বিরাট পরিবর্তন। আজ নিয়ে পরপর দুদিন বাংলার বাজারে কমলো সোনার দাম। আগামী সপ্তাহের মধ্যে সোনার দাম আরও কমে গিয়ে প্রচুর সস্তা হতে পারে। তার কারণ বিদেশি বাজারে সোনার দামে ভারী পতন ঘটেছে, আর সেই হাত ধরেই দেশীয় বাজারেও আরও অনেকটা দাম কমার সম্ভাবনা তৈরি হয়েছে। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই সময় Sona কেনার সঠিক সময়। কয়েকদিনের মধ্যেই সর্বোচ্চ 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত সোনার দাম কমে যেতে পারে। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমলো সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 80,045 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,865 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 54,920 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 68,650 টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 84,045 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,208 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 57,664 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,080 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার দর। আপনারা যদি এরকমই বাজার দর প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।